ওর খোঁজে এসেছো তাই না?
না, তোমাদের শেষ করতে এসেছি।
আজকে তোমার সঠিক বিচার হবে। আলেপ্পোর একজন গণ্যমান্য ব্যবসায়ীকে আর কিছু রাজপ্রহরীকে খুন করার শাস্তি তুমি পাবে। বাছাধন, তুমি ঘুঘু দেখেছো, ঘুঘুর ফাঁদ দেখে নাও এবার, বুঝলে?
ফাঁদ পেতে আমাকে ধরছো তো ভালো, কিন্তু ফাঁদ কি তোমরা একাই পাততে পারো?
আরতুগ্রুল, এই লোকটা রাজদরবারে যারা সাক্ষ্য দিতে গিয়েছিল সেই সব নিষ্পাপ লোকগুলোকে হত্যা করেছে, আর আমিরের কয়েকজন রাজপ্রহরীকেও এ খুন করেছে। একে গ্রেফতার করো।
এতগুলো রক্ষী নিয়ে আমাকে ধরতে এসেছ, তাহলে প্রাসাদে কারা পাহারা দিচ্ছে বলতো? কি হলো নাসের?